নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? বন্ধুরা, এখন তো শীতকাল এবং আমার এই গাছের চ্যানেলটিতে ফুলের ভিডিও আসতেও শুরু করে দিয়েছে, যেগুলো আমরা কম বেশি সকলেই শীতকালে নিজেদের বাড়িতে লাগিয়ে থাকি। আমার বাগানে চন্দ্রমল্লিকা ছাড়া এই শীতকাল কিন্তু অসম্পূর্ণ, কারণ প্রত্যেক বছর ছাদে এবং নিচে মাটিতে বা টবে এই চন্দ্রমল্লিকা গাছ কিন্তু আমার লাগাতেই হয়। এবছরও দেখুন তার অন্যথা হয়নি। দেখুন বন্ধুরা, আমার এই ছাদ বাগানে চন্দ্রমল্লিকা গাছগুলো কি সুন্দর হয়েছে এবং প্রত্যেকটা গাছে ফুল ভরে ভরে এসেছে। মনে হচ্ছে যেন কয়েক শত তারা এসে গাছের উপর বসে আছে। এ এক অসম্ভব সুন্দর দৃশ্য। ফুলের ভারে গাছের ডালগুলো একেবারে নুয়েই পড়েছে এবং প্রত্যেকটা রং দেখুন বন্ধুরা কি সুন্দর। কোনোটা বা মেরুন, কোনোটা সাদা বা ঈষৎ গোলাপি, কোনোটা বা হলদে, কোনোটা বা আবার একেবারেই সাদা। পরপর কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর গাছে ফুল ফুটেছে। এবং এই চন্দ্রমল্লিকা কিন্তু এক ধরনের হয় না, অর্থাৎ এর পাপড়িগুলো বা রঙগুলো যাই বলুন সবই কিন্তু একে অপরের থেকে ভিন্ন প্রকৃতির হয়। এখানেই দেখুন কোনোটা বা থোকা গোল, কোনোটা বা এইরকম সরু সরু পাপড়িযুক্ত ফুল, কিন্তু প্রত্যেকটা ফুলই অসম্ভব সুন্দর দেখতে এবং দেখেও যেন চোখের শান্তি। বন্ধুরা, এই গাছের চারা যখন তৈরি করা হয়েছিল তখন একটা ভিডিও করে দেখিয়েছিলাম যে কিভাবে মাদার প্ল্যান্ট থেকে কাটিং সংগ্রহ করে সেগুলো থেকেই চারা তৈরি করছি এবং সেই চারাই কিন্তু এগুলো। দেখুন কি সুন্দর আজ ফুল দিতে শুরু করেছে। এবং বন্ধুরা, আপনারা যদি এরকম এত পরিমাণে ফুল চান তাহলে কি করতে হবে সেটাও কিন্তু একটা ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দিয়েছিলাম। সেটা আর কিছুই না, পিঞ্চিং। অর্থাৎ গাছগুলো যখন ছোট অবস্থায় থাকবে বারে বারে গাছের ডগার অংশ কেটে ফেলতে হবে, তার ফলে আসবে প্রচুর পরিমাণে শাখা প্রশাখা এবং যত বেশি শাখা প্রশাখা আসবে গাছে তত বেশি কুড়ি আসার সম্ভাবনাও কিন্তু বেড়ে যায়। তার ফলে প্রচুর পরিমাণে ফুল হবে এটা আশা করাই যায়।
ফুলগুলো যতটা সুন্দর দেখতে, নামও সেরকম সুন্দর, চন্দ্রমল্লিকা, ঠিকই তাই। কিন্তু বন্ধুরা, এই গাছের পরিচর্যা কিন্তু একটু করতেই হয়, কারণ অন্যান্য আগে যে গাছগুলো আমি দেখিয়েছি, যেমন সেলোসিয়া, আগে ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম, সেই গাছে হয়তো একটু কম জল লাগে এবং পরিচর্যার খুব বেশি দরকার হয় না। কিন্তু এই চন্দ্রমল্লিকার কিন্তু শুরু থেকেই বেশ ভালো পরিচর্যা লাগে, যেগুলোর যখন চারা অবস্থায় ছিল তখন আমি তো দেখিয়েছি, কিন্তু চারা হওয়ার পর এবং ফাইনাল রিপোর্টিং হওয়ার পর কি করতে হয় এবার আমি সেটা আপনাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি এই ভিডিওতে। প্রথমত এই গাছ কিন্তু ভালো রোদ পছন্দ করে, অর্থাৎ ডাইরেক্ট সানলাইটে দেখুন আপনারা ছাদে কি সুন্দর ফুল হয়েছে। এবং এই গাছে কিন্তু নিয়মিত জল দিতে হবে। হ্যাঁ, অতিরিক্ত পরিমাণে জল কোনো গাছই পছন্দ করে না, তবে চন্দ্রমল্লিকাতে কিন্তু নিয়মিত এবং পর্যাপ্ত পরিমাণেই জল দিতে হবে। এই গাছে যদি ভালো বৃদ্ধি এবং ভালো ফুল চাই তাহলে কিন্তু ফার্টিলাইজার অবশ্যই দিতে হবে বন্ধুরা। যেমন প্রত্যেক বছর আমি এই চন্দ্রমল্লিকা গাছে কিন্তু খোল পচা সারই প্রয়োগ করি, কারণ খোল পচা সার দিলে এই গাছে আমি দেখেছি খুব ভালো ফুল আসে এবং তার কালারগুলো তো আপনারা দেখতেই পাচ্ছেন এবং কত পরিমাণে ফুল আসছে সেটাও আপনারা দেখতে পাচ্ছেন। বন্ধুরা, আপনারা যদি অন্যান্য সার প্রয়োগ করে থাকেন তাহলে সেটাও দিতে পারেন, কিন্তু আমার ক্ষেত্রে কিন্তু এই খোল পচা সার খুবই কাজে দিয়েছে, সেজন্যই আমি এটা আপনাদের সাথে শেয়ার করে নিলাম। এবং দেখুন প্রত্যেকটা গাছে কিন্তু ফুলে ফুলে ভরে গেছে, একটা গাছও কিন্তু মিস হয়নি। আমার বাড়িতে যে সমস্ত চন্দ্রমল্লিকা রয়েছে সেগুলো তো আপনাদের আমি দেখিয়ে দিলাম। এছাড়াও নিচের বাগানে কিছু চন্দ্রমল্লিকা এর থেকে একটু আলাদা আছে, যেগুলো পরের কোনো ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করে দেব। কিন্তু বন্ধুরা, এই চন্দ্রমল্লিকার ভ্যারাইটি কিন্তু অনেক রয়েছে, যেখানে এর আকার একে অপরের থেকে আলাদা, রং সেটাও একে অপরের থেকে আলাদা, এবং এখন তো বিভিন্ন ধরনের আরও নতুন নতুন ভ্যারাইটি চলে এসেছে, যেগুলো দেখলে চোখ ধাঁধিয়ে যাবে। আপাতত আমার কাছে যে কটা ভ্যারাইটি ছিল সেগুলোই লাগিয়েছিলাম এবং তার থেকে কি সুন্দর ফুলও পেয়েছি।
ভবিষ্যতে ইচ্ছে আছে আরও নতুন নতুন ভ্যারাইটির যেন চন্দ্রমল্লিকা আমি লাগাতে পারি। এবং বন্ধুরা, এই চন্দ্রমল্লিকা ফুল কিন্তু বিভিন্ন রঙের হয়, সাদা, হলুদ, গোলাপি, হালকা বেগুনি, রানি প্রভৃতি। বন্ধুরা, আপনাদের এই চন্দ্রমল্লিকা সম্পর্কিত ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন এবং শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।